সুপ্রিয় বন্ধুরা, এটি হচ্ছে ময়মনসিংহ সদর থানায় বাহাদুরপুর ইউনিয়নের কিসমত চর কাচারি এলাকায় ব্রহ্মপুত্র নদের উপরে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছে। অস্থায়ী ব্রিজ এটি। এই ব্রিজ নির্মাণের ফলে এখানে পিকনিক স্পটে রূপ নিয়েছে, তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন। প্রচুর লোকজনের সমাগম এখানে ঘটে থাকে। আর এটি হচ্ছে ব্রহ্মপুত্র নদ। এখন নদে বেশ পানি আছে এবং চুতো আছে, আপনারা তা লক্ষ্য করছেন ভিডিওর মাধ্যমে। আর এই ব্রিজের ওপরে প্রতিদিনই দূর দূরান্ত থেকে লোকজন তাদের পরিবার পরিজনদেরকে নিয়ে ঘুরতে আসেন। বৃদ্ধ, শিশু থেকে সকল শ্রেণী পেশার মানুষই এখানে ঘুরে যান। আপনারা চাইলে এই ব্রহ্মপুত্র নদের উপরে নির্মিত বেলি ব্রিজের সৌন্দর্য উপভোগ করতে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে।